হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এটা হচ্ছে শোকেসটা সরানো হচ্ছে, সরানোর পর গুছিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শোকেসটা এখানে রাখা হয়েছে, শোকেসটা গোছানো হয়ে গেছে। আর এই যে কাঁচটা ছিল, কাঁচটা ঝাপসা হয়েছিল, মানে কাঁচটা নষ্ট হয়ে গেছে, ওই কাঁচটা একটু বদলাতে হবে। তো আমি ঘরেই স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিয়েছি, কারণ যাদেরকে বলেছিলাম ওরা বলেছিল সময় হচ্ছে না, ওই জন্য ওদের সময় আমি ভরসা করিনি। আমি অনেক কিছু খুলে ফেলেছিলাম, মানে যেগুলো খোলার নয়, তারপরে আবার ওগুলোকেও লাগাতে হয়েছে। তারপর আবার কোনো রকমে কাঁচটা আমি নিজেই খুলে নিয়েছি। তো আমার শোকেসটা তো গোছানো হয়ে গেছে, এবার পালা হচ্ছে আলমারিটা। শোকেসটা আর আলমারিটা একদিনে সরানো হয়েছিল, কিন্তু মায়ের আলমারিটা অন্য দিনে সরানো হয়েছিল। তো দেখো আলমারিটা বেশ চারপাল্লা আলমারি, যখন বিয়ের সময় ঢোকানো হয়েছিল তখনও নাকি লাইট ফাইট ভেঙে একাকার হয়েছিল। আর এই যেদিন বের করেছে সেদিনও প্রচণ্ড অসুবিধা হয়েছে। পাড়ার যে দাদা ভাইরা আছে সেগুলোকে সেই তাদেরকে ডেকেই আলমারিগুলো সরা নড়া করা হয়েছে। তো ও আমি এই ভিডিওগুলো কিন্তু একদিনের নয়, শোকেস আলমারিটা একদিনে হয়েছে। আর এই যেটা দেখছো সেগুলো মানে প্রত্যেক দিন যেসব কাজগুলো হয়েছে একটু একটু করে ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মায়ের আলমারিটা অন্য একটা দিন আবার সরানো হয়েছে। তো মায়ের আলমারি থেকে যত জামা কাপড় ছিল আমার মা সব ওখানে নামিয়েছে, একটা গামলাতে সমস্ত কিছু গামলায় গামলায় ভরেছে। এরপর আলমারিটা নামানোর পর আলমারিটাকে পরিষ্কার করে তারপর মায়ের কাপড়গুলো গোছানো হবে। তো এই আলমারিগুলো গুলো নামাতে আর করতে প্রচণ্ড কষ্ট, সিঁড়িটা একটু খুবই ছোটো, জায়গাও খুব ছোটো, জায়গা ওই ছোটো জায়গার মধ্যে ঘোরানো খুব কনজাস্টেড, খুব মুশকিল। সবাই মিলে হিমশিম খেয়ে যাচ্ছিলো আলমারি শোকেস এগুলো নামাতে। তো ওরাও বিরক্ত হচ্ছিলো লাস্ট টাইমটায়, কারণ এত ভারী ছিল এগুলো। তো ওরা মানে সবাই মিলে পরেশান হয়ে গেছে। তো এই আলমারিটা যেদিন সরানো হয় সেদিনই আমার পাখিটা উড়ে যায়। এই যে দেখলে আমরা এইদিকে ছিলাম, ওরা আলমারিটাকে ওইদিকে নিয়ে গেছে, সেই ফাঁকে যে কখন সে উড়ে চলে গেছে আমরা বুঝতেও পারিনি। আর উড়ে আর কিন্তু ফেরত আসেনি। তো সবার রাতে রুটি দিয়েছিলাম, আবার সকালে রুটি দিয়েছিলাম, খাইনি। তারপর পেয়ারা নিয়ে এসে দিয়েছিল ওর বাবা, জল দিয়েছিলাম, তো পেয়ারাটা খেয়েছে। তারপর কখন যে উড়ে চলে গেছে কেউ বুঝতে পারেনি। এই খাঁচাটাকে দেখলে মনটা খারাপ লাগে, তাই খাঁচাটাকে আমি সরিয়ে অন্য জায়গায় রেখে রেখে আসা রেখে এসেছে ওর বাবা। সবার খারাপ লাগে, আমরা সবাই এই সারাদিনে দু তিনবার ওই পাখিটার কথা হয়। তো কিছু করার নেই, উড়ে চলে গেছে, ও ওর মতো থাক, ভালো থাক, সুস্থ থাক। তো এইগুলো সব করার পর মা করবে যেটা, সেটা হচ্ছে ওই যে কাপড় জামাগুলো আলমারি থেকে বের করে রাখা হয়েছে সেগুলোকে নিয়ে আসবে, নিয়ে এসে আলমারিতে গোছাবে। তো দেখো পাখির খাঁচাটাকে বারবার দেখছি আর সত্যিই খুব খারাপ লাগছে। তো মায়ের আলমারিতে যেসব জিনিসগুলো ছিল সেগুলো সব নিয়ে এসে এখানে নামানো হয়েছে। দিয়ে মায়ের শাড়িগুলো এখন গোছানো চলছে। তো মা আগে কলিন দিয়ে সমস্ত আলমারিটাকে ভেতর বার পরিষ্কার করে নিয়েছে, এবার মায়ের শাড়িগুলো আরে সব তুলে রাখছে ভাঁজ করে করে। আর মায়ের এবার যদি মনে হয় যে এদিকে নড়াচড়া করা দরকার আছে, এটা এদিকে রাখবো, ওইটা ওইদিকে রাখবো, তারপরে এসে পরে করবে। এখন মা মায়ের মতো করে গুছিয়ে এখন এগুলো রেখে দিয়েছে। তো এবার মা এসে পরে দেখে নেবে কোনটা কী হয়েছে না হয়েছে। তো এই দেখো খুব সুন্দর করে মা গুছিয়ে দিচ্ছে এগুলো। তারপর আমি এদিকে রান্না করে নিচ্ছি, মা এদিকে গুছিয়ে নিচ্ছে। ব্যাস, তারপর অন্য কাজ আছে, তো সেগুলো তখন করব। আর অনেক জিনিস জামা কাপড় আছে মায়ের আলমারিতে, সেগুলো সব গুছিয়ে রাখতে টাইমও অনেকক্ষণ লেগেছিলো। আর আমি হাত লাগাতে পারিনি, কারণ রান্না বান্না আরও সব কাজ করতে করতে আমি এদিকে কিছু করতে পারিনি। যে কোনো এক দুদিকে হয়, চারিদিকে তো আর সম্ভব না। তো মা এখানে বসে বসে সব গুছিয়ে দিচ্ছিলো। মায়ের আলমারিটা সমস্তটা কমপ্লিট করেছে। আর আমার আলমারি যে রং করতে দেওয়া আছে, ওইটা এলে আমার আলমারিটা হয়ে যাবে। তাহলে মোটামুটি প্রায় অনেক কিছুই বাগানো হয়ে গেল। তো তারপরে আমরা একটু হাঁটতে গেছিলাম, ওখান থেকে অনেক ফুল গাছের চারা নিয়ে এসেছিলাম। তো সেইগুলো মা রাতে আমার এনার্জি ছিল না, মা আবার সেগুলোকে মোমবাতি টোমবাতি নিয়ে এসে একদম কেটে লাগিয়ে একদম রেডি করে দিয়েছে। গাঁদা চারা ফেলেছে, মানে মায়ের এনার্জি প্রচুর। তো মা এসব করছে, আমি খালি বসে আছি, ভিডিও করছি। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, আমার পাশে থাকবে, আমার ভুল ত্রুটিগুলো মাফ করে দিও আর আমার পাশে থেকো। চ্যানেলটাকে অনেক অনেক বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরে আসবো অন্য একটা ব্লগে। বাই।